শুভ সকাল প্রিয় পরিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম আর উঠেই কলগেট ব্রাশ হাতে নিয়ে চলে আসলাম একদম বাড়ির পিছনের দিকে। এই যে এত সুন্দর প্রকৃতির মাঝে দাঁড়িয়ে দেখতে দেখতে ব্রাশ করব বলে। প্রত্যেক দিন এইদিকে আসা হয় না, কখনো সামনের দিকে যাই, আবার কোনো দিন সকালবেলা উঠেই এইদিকে চলে আসি। তবে দুটো দিন যদি বাড়ির পিছনের দিকে এই ধান ক্ষেত দেখতে না আসি, প্রচুর পরিমাণে মিস করি। তাই দুদিন না আসলেও তিন দিনের দিন ঠিকই চলে আসি। বাড়ির পিছনের দিকটা বাড়ির এত কাছে, আর এত কাছে এত সুন্দর প্রকৃতি, কিন্তু বাড়ি থেকে বের না হলে দেখাই যায় না। আর সকালবেলাটা না আসলে তারপরে সারাটা দিন কাজকর্মে ব্যস্ত থাকাতে তারপরে আর আসাই হয় না, মানে বেরই হওয়া হয় না। আর আলের ঘাসগুলো এত বড় বড় হয়েছে, জোকেরও ভয় লাগে।
Everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে ঘুম থেকে উঠে আগে পিছনের দিক থেকে ব্রাশ করে আসলাম, মুখ ধুয়ে নিলাম, এখন ঘরের কাজকর্মগুলো করব। তো জুই আজকে আমার আগে উঠেছে, উঠে ও বাইরে বসে বসে খেলছে একা একা। ওর এখনও ব্রাশটা করিয়ে দেওয়া হয়নি, চলো যাই এখন ওর ব্রাশটা করিয়ে দিই। আর এখন মনে হয় রাত্রিবেলা করে কুয়াশা পড়ে। ওই যে পিছনের দিকে গেলাম না, ঘাসগুলোতে জল লেগে লেগে আছে, বৃষ্টি তো হয়নি রাত্রিবেলা।
তো তারপরে এসে ভাবলাম যে আগে ঝাড়ুটাই দিয়ে নিই, কিন্তু দেখো পাথরের উপরে একদম পাতা দিয়ে ভর্তি হয়েছে। আর অনেকেই বলেছো যে এখানে পুরানা বিছানার চাদর টাদর এগুলো বিছিয়ে দিতে, তাহলে পাতাগুলো মানে ওই বিছানার চাদরটা তুলে ঝাড়লে সব পড়ে যাবে। কিন্তু বিছানার চাদরগুলো সব হচ্ছে ওই বালি ঠালি ঢাকা আছে, তারপরে মানে সব কাজে কাজে রাখা হয়েছে আর কি। তো এই জন্য এখানে আর রাখতে পারছি না। আর দুটো দিন পরে এই নিম গাছটা কাটতেই হবে। তো ওকে আজকেও বলছিলাম, এই পাথরে এত পাতা পড়েছে, পাতা দেখে বলছিলাম যে নিম গাছটা শুধু শুধু আছে, কাটতেই হবে, তো এখন কাটলেই তো হয়ে যায়। তো ও বলছে কাটবো দুটো দিন পরে, তো ও বলছে কাটবো দুটো দিন পর। আর এবারে বড় বড় পাতা হলে তো হাত দিয়ে তুলে ফেলা যায় বেছে বেছে, কিন্তু এই ছোট ছোট পাতার জন্য ওই আসতেই যায় না। দেখো ঝাড়ু দিয়ে নামাচ্ছি, কিন্তু তারপরেও কিন্তু নামতে চাচ্ছে না, পাথরের একদম ভিতরে ভিতরে ঢুকে যায় আরও ঝাড়ু দিলে। তো যাই হোক, এদিকে রান্নাঘরটার এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। আর তোমাদের সবার ওই একটাই কমেন্ট, একটাই কথা যে বিছানার চাদর কেন কিনি না। তো আজকে সবটাই বুঝতে পারবে, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ঝাড়ু দিতে দিতে দেখি যে দিন দিন পাথরগুলো নামতে নামতে এতটাই নিচে নেমে গিয়েছে, দেখো বারান্দার একদম অর্ধেকে চলে এসেছে। সেদিন তো অল্প একটু নেমেছিল, তো হাত দিয়ে তুলে তুলে দিয়েছে। আজকে আবার দেখি যে চারিদিকে মানে পুরো যতদূর পর্যন্ত পাথরগুলো রাখা আছে সব দিক দিয়ে নামতে নামতে অর্ধেকটা একদম বুক করে নিয়েছে বারান্দার। তো আমি এই কুড়িদানিটা দিয়ে হাত দিয়ে তুলে দিচ্ছিলাম, তারপরে ও বলল যে দাও আমি তুলে দিই, ও বসেই ছিল। তো ও এই যে পাথরগুলো তুলে দিচ্ছে আর আমি এখন ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। দেখো প্রয়োজন তো অনেক কিছু জিনিসের আছে, সেইগুলো সব একটা একটা করে কিনতে হবে, কিন্তু এত তারা মানে কি বলবো, ওই আমি ভাবি কি বলতো যে বিছানার চাদরটা তো ভালোই আছে, এমন না যে একদম ছিঁড়ে গিয়েছে চলে না, তো কিনবো আর কি। আমারও মনে হয় যে কিনি, কিন্তু আমি ভাবি যে টাকাটা আগে অন্য একটা ভালো কাজে লাগাই, কারণ এরকম করে এই খুচরো খুচরো জিনিসগুলো কিনতে কিনতেই শেষ হয়ে যায়, তারপরে আমি আর এই ঘরের কাজে লাগাতে পারবো না। তো এই জন্য আমি ভাবছিলাম যে আগে একটা ভালো কাজে লাগাই, তারপরে বাকিটা দেখা যাবে। যেমন আমার একটা স্ট্যান্ডের প্রয়োজন, এই স্ট্যান্ডটাতে কিন্তু মানে প্রত্যেক দিন কতবার যে মোবাইলটা হাত থেকে পড়ে আমার।
তো এখানে এই যে জুইয়ের কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে দিলাম, আর এখানে ভিতরে একটু পরে ধুয়ে দেবো। আর মগটাতে একটু সার্ফের জল নিয়ে নিলাম, কারণ টেবিল টেবিলগুলো বেঞ্চ টেঞ্চগুলো মুছবো বলে পাখি নোংরা করে দিয়েছে অনেকটা।
আর যেমন ধরে নাও স্ট্যান্ড তো কিনতেই হবে, কিন্তু ওই চালাচ্ছি আর কি কোনো রকম, মোবাইল তো পড়ে যায় ওরকমই বারবার তুলে আবার ঠিক করে চালিয়ে নেই। আর এই যে যেমন গ্যাস ওভেনটার কতগুলো জিনিস নষ্ট হয়ে গিয়েছে, এগুলোও তো কেনা প্রয়োজন, কিন্তু সব কিছু যদি এইদিকেই মানে কিনতে যাই তাহলে আমি যেটা আমি ভাবছি সেটা করতে পারবো না। আর জানি যে সংসারে সব কিছু জিনিসই মানে কেনা প্রয়োজন, যা যা লাগে। তো যাই হোক, এদিকে এই যে কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি, আজকে ওয়াশরুমের ভিতরেই এই টুলটাতে বসে বসেই এই যে কেচে নিচ্ছি, কারণ কলের পাড়ের যে ছোট্ট একটা পাকা আছে ওটাতে একদম শ্যাওলা পড়ে পড়ে কেমন যেন হয়ে গিয়েছে। ভাবছি আজকে ওটা ঘষবো না, ওই স্টিলের জোড়াটা না হলে নষ্ট হয়ে যায়। তো এই যে ওয়াশরুমের ভিতরটাই কত সুন্দর এখন শক্ত হয়ে গিয়েছে, তো এখানেই বসে বসে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। যে কোনো কাজ প্রথমবার না হলে দ্বিতীয়বার চেষ্টা করো, অবশ্যই একদম হয়। যেমন ধরো আমার ওয়াশরুমটা প্রথমবারই কিন্তু একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, আর দ্বিতীয়বার করাতে দেখো কতটা শক্ত আর মজবুত হয়েছে। তো আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিলাম আর ওকে বললাম তুমি একটু মেলে দাও তো। আর আজকে কিন্তু এই যে সকাল সকাল খুব রোদ উঠে গিয়েছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর ওই দেখো মাহি জুইয়ের খেলার সাথে, ও ঘুম থেকে উঠেই জুইয়ের সাথে খেলতে আসবে, আবার ওর মাই যে নিয়ে গেল এক্ষুনি দেখো একা একা আবার চলে আসবে। ও আসলে জুইকে খুব পছন্দ করে, জুইয়ের সাথে খেলতে খুব মজা পায়।
তো এখন বাজে নয়টা একচল্লিশ। তো এই যে স্নান করে আসলাম, সকালবেলাকার সমস্ত কাজকর্ম সেরে জামা কাপড় টাপড় ধুয়ে দিয়ে স্নান করে এসে এই যে ফ্রেশ হয়ে নিলাম। এখন বানাবো চা। সকালবেলা থেকে এই যে এই সেই করতে করতে আর চাটাই বানানোর সময় পাচ্ছি না, তো ভাবলাম যে একবারে স্নান করে এসে তারপরে বানাই। আর ওকে এদিকে বললাম যে দোকান থেকে চানাচুর নিয়ে আসতে। মুড়ি আনছো?
না।
মুড়ি তো আছে, কিন্তু ওইগুলো ড্যাম হয়ে গিয়েছে না, তো মুড়িটাকে ভাজতে হবে। আমি এখন খাবো না, মাখবো তখন খাবো। আসলে শশা আছে, তো ভাবলাম যে মুড়ি চানাচুর দিয়ে শশা দিয়ে মাখলে পরে ভালো লাগে।
খুব ভালো, খুব
ছড়াও নামো।
টক লাগলো রে।
জুইয়ের জন্য শুধু ডালিয়াটা বানিয়েছি, এখনো ডালিয়াটাও খাওয়ানো হয়নি। ওদিকে চাটা করে নিয়ে আমরা চা খাবো আর ওকে ডালিয়াটা খাওয়াই দেবো।
আমি একাই দেখলাম কি টক লাগে। ও মা।
প্যাকেটের চানাচুরগুলোর থেকে এই খোলা চানাচুরগুলো আবার ভালো লাগে। আর প্যাকেটেরগুলো ওই যে যেগুলো ষোলো আনা অনেক বড় বড় প্যাকেটগুলো হয় একটু দামের মধ্যে, ওগুলো ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে হালকা। আর এইগুলো চানাচুর আবার যখনই খেতে ইচ্ছে করে, যেমন সন্ধ্যাবেলাটা বা সকালবেলাটা, ওকে বলি নিয়ে আসে।
আর ও দোকান থেকে নিয়ে আসলো হলুদ আর লিকুইড দুধ চা খাওয়ার জন্য, কিন্তু লবণ তো নাই, লবণ আনতে হবে।
লবণ এখানকার দোকানে ভালো লবণ পাওয়া যায় না।
লবণ, সর্ষের তেল। এই দুধটা ভালো না, আমুলটা ভালো। এটা দুধ জলের মতো লাগে একদম।
চা খাওয়ার জন্য রে।
এই যে বাসনপত্র মাজা ধোয়া করেছি, এই যে জুইয়ের জন্য ডালিয়াটা হয়ে গিয়েছে। ওটাগুলো শীতল বানাইতে চাইতে খাইতে খেতে শেষই হয়ে গেল, আর এইটুকুনি আছে।
এবারে পাথরগুলো রাখার কারণে রান্নাঘরের জায়গাটা হয়ে গিয়েছে ছোট, আর মোবাইলের স্ট্যান্ড কোথায় রাখবো না রাখবো সেটাই ভেবে পাই না। কখনো বেঞ্চের উপরে রেখে দিচ্ছি, রেখে ভিডিও করছি, আবার কখনো হচ্ছে ওই ট্রাঙ্কের উপরে রেখে দিচ্ছি, আবার কখনো পাথরের উপরে, এরকম করেই চালাচ্ছি আর কি। রিং লাইটের স্ট্যান্ডটা তো আছে অনেক বড় আর অনেক মানে ভারী খুব, তো ওই স্ট্যান্ডটা এখন বের করতে গেলে, বাইরে ব্লগ ভিডিও করার জন্য বের করতে গেলে ওটা খুলতে হবে, আবার সেট করতে হবে, তো ওরকম করে নষ্ট হয়ে যাবে। আর এত ভারী যে ওঠাইতে আর ওই বসাইতে অনেকটা সময় লেগে যায়, তো এই জন্য ওটা আর বের করি না। সকাল সকাল শশাটা ওই সবজির ঝুড়িতে দেখতেই আমার মনে পড়ে গেল, যখন দোলা দিদিভাইদের বাড়িতে গিয়েছিলাম এরকম করে মুড়ির উপরে চানাচুর তারপরে শশা দিয়ে মেখে দিয়েছিল, দারুণ লেগেছিল। আরও মনে হয় কোনো কোনো জায়গায় খেয়েছিলাম, অতটা মনে নেই, তবে ওটা ভেবেই আমি ভাবলাম যে আজকেও আমি ওরকম করে বানাবো তো। ও হ্যাঁ, আর মনে হয় ঘিও দেয়, তবে ঘিটা দিতে ভুলে গিয়েছিলাম।
বন্ধুরা এই যে চা করে নিলাম, আর সকাল সকাল একটা সুন্দর করে মুড়ি মাখা করবো বলে ওই যে চানাচুর নিয়ে এসেছে। আর এখানে দেখো শশা ছিল, শশা কেটে নিলাম, লঙ্কা আর পেঁয়াজও কিন্তু আছে।
এখানে আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন গাজরও একটু কেটে দিলে ভালো লাগে, তারপরে বুট। তো যাই হোক সেসব আর আমি দিলাম না, কারণ আমার কাছে আপাতত সেই সব জিনিস ছিল না। তো এই যে উপর দিয়ে চানাচুরটা দিলাম। আমাদের বাজারে স্পেশাল হচ্ছে বারো ভাজা, এরকম করে অনেক কিছু দিয়ে মাখে, আর ওই বারো ভাজাটা খেতে যা দারুণ লাগে না। তোমরা যদি কখনো আমাদের এদিকে আসো তাহলে অবশ্যই একবার ওই কাকুর হাতের মানে বানানো বারো ভাজাটা ট্রাই করবে, খুব ভালো লাগে। ভাবতেছিলাম যে এত কিছু দিয়ে তো মাখা করলাম, কিন্তু মুড়িটার ড্যাম ছিল তো খেতে যে কেমন লাগবে, তবে ভালোই লেগেছিল। আর ওই ড্যাম না থাকলে আরও বেশি ভালো লাগতো। আর তার সাথে ছিল রুটি। তো চলো আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে বসবো এডিট করতে। আর রুটি দিয়ে দুধ চা তো ভালো লাগে, তবে রুটিগুলো আমি বানাইনি, রুটিগুলো শাশুড়ি মা বানিয়েছে। এবারে আমরা তো চা খেলাম, আমাদের সাথে ও একটু চানাচুর খেয়েছে, তার আগে কিন্তু প্রোটিন পাউডারটা খেয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করে মুখ দিয়ে আগে ওকে প্রোটিন পাউডারটা গুলিয়ে দিই একটু গরম জল করে। আর তারপরে এখন ওকে এই যে ডালিয়া বানালাম, ওর জন্য ডালিয়াটা খাওয়াই দিচ্ছি।
কয়েকদিন চলছেই খুব পরিমাণে রোদ, আর রোদের জন্য এই যে এই জায়গাটা রান্না এখন ডালটা সম্বার দেবো। ওদিকে আমি আপলোড দিতে গেলে এদিকে আমার এই কাজগুলো কিচ্ছু হতো না, তখন হয়ে যায় দেরি। তো বাড়িতেই ছিল, এই জন্য ওকে দিলাম আপলোড দিতে। আর জুইকে স্নান করিয়ে দিলাম, কত কাজ করলাম এদিকে। এই দেখো সর্ষে ভরে রেখে দিয়েছিলাম এক বয়াম, কৌটো বলে, সরি সরি প্লাস্টিকের গুলোকে নাকি কৌটা বলে, আর কাঁচের গুলোকে বয়াম বলে। সর্ষেটা আসলে ভিজার মধ্যে রেখে দিয়েছিলাম, তো এই জন্য কৌটাটা শুকাইতে দিলাম, নাহলে কেমন একটা গন্ধ বেরিয়ে গিয়েছিল।
হুম, এখন শুকাচ্ছে। একটু আগে নাকে দিতেই দেখি কেমন একটা টক টক গন্ধ বেরিয়ে গিয়েছে, হালকা হালকা ভিজা ছিল, ওরকমই রেখে দিয়েছিলাম। তো এই যে পাথরগুলোর উপরে রোদ উঠেছে সুন্দর, এখানটায় দিয়েছি। চলো এখানে শুকাক। আর হলুদ, হলুদটা সবে প্যাকেটের হলুদ এটা ভরলাম, তো কাঁচা হলুদ কাঁচা হলুদ গন্ধ উঠতেছে, তো ভাবলাম একটু রোদে দেই।
আজ দুপুরে রান্না হচ্ছে কলমি শাক, আর এটা কিন্তু আমার ওই বাবার বাড়ির কলমি শাক। তো কলমি শাক আর কাঁকরোল কেটে রেখে দিয়েছি, কাঁকরোল ভাজা করব, আর হচ্ছে মুসুর ডাল। এইগুলোই হচ্ছে আজকে দুপুরবেলার রান্না। তবে আজকের কাঁকরোলটা ভালো ছিল, একদম নরম। বীজটা শক্ত হয়ে গেলে পরে ভাজা করলে ভালো লাগে না, আর খেতেই মন চায় না। তো আজকের বীজটাও কিন্তু নরম ছিল। আর মুসুর ডালটা এই যে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে এসেছে, এখন সোমবার দেবো। আর ডালের মধ্যে দেখো কত ফেনা বেরিয়েছে, তো ফেনাটা আমি ফেলে দিচ্ছিলাম। কড়াইটা তো প্রত্যেক দিন বাসন মাজার সাবান দিয়ে বালি দিয়ে ভালো করে মাজি, কিন্তু তারপরেও কড়াইয়ের নিচটা এই যে রান্না করার পর না অনেকটা তেল চিটে হয়ে যায়, মানে পিছলা টাইপের হয়ে যায়। তো এই যে গ্যাস মানে ওভেনটাতে যখনই বসিয়ে দেই রান্না, তখনই কিন্তু এই যে পিছলে যায় হাত দিয়ে না ধরলে পরে। এই জন্য ডালটা ঘাঁটতে বা সবজি নাড়ানাড়ি করতে একটু ভয় লাগে হাত দিয়ে, এক হাত দিয়ে না ধরলে। আগে যখন জানতাম না, নতুন নতুন মুসুর ডালের মধ্যে রসুন সোমবার দিতাম আর কি, আমার ভালো লাগতো। কিন্তু জুয়ের পাপা খেতে চায় না রসুন ডালের মধ্যে দিলে, মুসুর ডালে বিশেষ করে। ওই মাসকালের ডালটাতে দিলে পরে ভালো লাগে রসুনটা। তো চলো ডালটা নামিয়ে নিলাম, এবারে শাকটা আগে বানাই, তারপরে হচ্ছে কাঁকরোলটা ভাজা করব। ইদানিং এয়ারটেলের নেটওয়ার্ক যে এত স্লো কী আর বলবো, ভিডিও আপলোড দিতে গিয়ে কতক্ষণ বসে থাকতে লাগে আর বারবার আটকে যায়। কয়েক মিনিট হইতেই ওই আটকে থাকে, তারপরে আবার সেই অনেকক্ষণ পর ঠিক হয়। তো এরকম করতে এই জন্য অনেকটা সময় লেগে যায়। আর জানি না কেন এত নেটওয়ার্ক স্লো দিচ্ছে, বাড়ির ভিতরে তো নেট একদমই চলতে চায় না, মাঝে মধ্যে হোয়াটসঅ্যাপে এস এম এসটাও ঠিকভাবে সেন্ড হয় না, অনেকক্ষণ সময় লাগে। এটা হচ্ছে কচুর ফুলের সবজি।
তো এই যে শাকটা ভাজা করে নিচ্ছি, ডাল তো রান্না হয়ে গিয়েছে। ওকে বললাম যে ডাল দিয়ে আপাতত জুইকে একটু খাওয়াই দাও, কারণ আমার এইগুলো রান্না করতে করতে একটু দেরি হবে। এখন
দেড়টা কি দুইটা বাজে। এই যে আরেকজন কখন থেকে ওর পাপা ডাল ভাত নিয়ে বসে আছে ওকে খাওয়াবে বলে, ডাকটাই শুনছে না। এখনই যদি বলি বেরু যাবো তা তাড়াতাড়ি চলো, তাহলে কিন্তু আসবে। খাওয়ার কথা একদমই শুনতে চায় না। অন্য বাচ্চারা যেমন খাবার দেখলে সেই খুশি হয়, কিন্তু ও খাবার কথা একদমই শুনতে চায় না। যদি খুব বেশি খিদে পায় তখনই শুধু বলবে যে মা খুব খিদে পেয়েছে।
তো এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো হাত মুখ ধুয়ে আসলাম, ড্রেস পরে নিলাম, কারণ এখন একটু রেডি হবো। রেডি হয়ে যাবো হচ্ছে কোকসাডাঙ্গা। বেড কভার বেড কভার করে করে তোমরা একদম কমেন্ট বক্স আমি চেক করি প্রায় প্রায় যে বেড কভার কেন কিনো না, বেড কভার কেন কিনো না। আসলে আমি ইচ্ছে করেই কিনতেছিলাম না, আমি ভাবলাম আর কয়েকটা দিন পরে কিনি, পুজোর আগে আগে কিনবো আর কি বেড কভার। তো এই তো ভাবলাম যে আজকে চলো গিয়ে নিয়ে আসি বেড কভারটা। আসলে ঘোকসাডাঙ্গা গিয়েছিলাম এর আগে, তখন ঠাকুরের সিংহাসনটা নিলাম। সব কিছু জিনিস একসাথে নেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, এর জন্য আমি একটু একটু করে নেই ভেবেচিন্তে। তো ভাবলাম চলো যাই আজকে, ওকেও বললাম, তো বললো চলো। আর জুই ঘুমিয়ে পড়েছে, তো জুইকেও নিয়ে যাবো, এই যে ঘুমাচ্ছে। চলো আমি আগে রেডি হই, তারপরে জুইকে তুলে রেডি করাবো।
কোনো কিছু এই যে কেনার জন্য ঘোকসাডাঙ্গা যাইতে হলে সকাল সকাল আর যাওয়া হয় না আমার। সকালবেলার কাজ টাজ করতে করতে ওই বিকেলবেলাই লেগে যায়। যেদিন আমার বড় জায়ের সাথে জায়ের বাবার বাড়িতে গেলাম সেদিনই আসলে যাওয়ার কথা ছিল বিকেলবেলার দিকে, কিন্তু তারপরে তো দিদির সাথে চলে গেলাম, তখন সেদিন তো আর যাওয়া হলো না। আর তারপরের দিন তো মন ভালো ছিল না, তো এরকম করে দুটো দিন কেটে গেল। তো আজকে আমি সকালবেলা থেকেই অবশ্য ভাবছিলামই। আমার চুলটা কিন্তু অনেকটা ভাঁজ ভাঁজ পড়ে গিয়েছে, কারণ বেশিরভাগ সময়টা আমি বেঁধেই রাখি, কারণ গরম লাগে কাজ করতে গেলে, তো ছেড়ে দেওয়া অভ্যাসও নেই, তো এই জন্য সবসময় বেঁধেই রাখি। আর স্পা বা স্মুথনিং করলে পরে যত নাকি খোলা চুল রাখবে ততই ভালো।
তো এই যে কোথাও যাওয়ার সময় আমার শর্টকাট রেডি হওয়া, একটু ক্রিম লাগাবো আর একটু পাউডার দিব মুখের মধ্যে, তারপরে এই যে লিপস্টিক পরে নিয়েছি আর টিপ আর সিঁদুর। তো এই হচ্ছে আমার শর্টকাট রেডি হওয়া। তো চলো এখন জুইকে ডাকি, ডেকে জুইকে রেডি করিয়ে দিই। এই যে একবার ডাকলাম উঠে আবার ঘুমায়, তাহলে তুমি ঘুমাও, ঠিক আছে, থাকবে না আবার। কোথাও যেতে দেখলে ও খুব খুশি হয়, কারণ ও বেড়ানো খুব পছন্দ করে। তো চলো
যাওয়ার আগে ভাবলাম জামা কাপড়গুলো গুটিয়ে রাখি, কারণ এবারে হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে তাহলে আমার সব শুকনো জামা কাপড় ভিজে যাবে। আর এইগুলো তো ধোয়া জামা কাপড়, এই যখনই ভুল করে কোথাও রেখে যাই বৃষ্টি আসলে প্রায় দিনই ভিজে যায়।
কোথায় যাও বাবা? মাথায় ক্লিপ লাগাইছে কতগুলা।
কোথায় যাওয়া না?
হুম, কিসের অনুষ্ঠান? স্কুল?
না যাই অনুষ্ঠান।
দেখি দেখি শোনা, দেখি ক্লিপগুলো তো দেখাই। চলো একটা নিতে লাগে। অন্য সময় ভাবি যে জুয়ের জন্য ছোট্ট ছোট্ট যে কালো টিপগুলো পাওয়া যায় না, ওই টিপগুলো নেব, কিন্তু ওই বাজারে টিপ কিনতে গেলে তখন মনে থাকে না, তখন শুধু আমারটাই নিয়ে আসি। আর আজ স্কুলে অনুষ্ঠান।
পাঁচটা বাজে, বিকেল পাঁচটা, এখনও কিন্তু রোদ একটুও কমেনি। অবশ্য ছাতা নিয়ে করবোটা কি, কারণ এইটুকু জায়গায় শুধু হেঁটে যাব, তারপরে তো টোটোতেই যাব। ওর কাশিটা থাকলে বা শ্বাসকষ্ট থাকলে আমরা টোটোতে কোথাও যাই না। যেদিন পিসিমাদের বাড়িতে জায়ের স্বাদ ছিল সেদিন কিন্তু ওর মানে শ্বাসকষ্ট ছিল, সেদিন মানে যেদিন স্বাদ ছিল তার আগের দিন রাত্রিবেলা প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল, তো এই জন্যই সেদিনটা গেলাম না। তারপরে দু একদিন হয়তো ইনহেলারের মেশিনটা ইউজ করতে করতে ওষুধটা দিতে দিতে তারপরে গিয়ে কমলো।
আর কমলো বলেই আর জায়ের বাবার বাড়িতে গেলাম, আর কাছাকাছি দিকেই গেলাম। প্রত্যেকবার বিছানার চাদর নিতে হলে ওই একটাই দোকান থেকে নেই, তো এবার এবারও ওই দোকানটাই যাচ্ছিলাম, তো ওইখান থেকে আর নেওয়া হয়নি। তার আগেই একটা ভালো বেড কভার পেয়েছিলাম তার আগের দোকানেই, তো ওখান থেকেই নিচ্ছি।
ছাড়া না হয় না দেখো।
কিং সাইজের সাইজেরগুলো অল্প অল্প ছিল,
হ্যাঁ, কিং সাইজের গুলো অল্প ঝোলে, এইটুকু তো ঝুললো কিং সাইজের, তাহলে এইটুকু ঝুললে ভালো।
অল্প।
তো দোকানে ঢুকতেই প্রথমে বললাম যে কিং সাইজের বেড কভার দেখাও, তো বললো কিং সাইজের তো নেই, তবে ছয় সাত ফুটের বড় বড় বেড কভার মানে বিছানার চাদর আছে আর কি। তো এই যে একদম কটনগুলো, এগুলো বালিশ কভার ছাড়া, এগুলোও দেখলাম। আমার এইগুলো খুব ভালো লাগছিল, একদম বাটি প্রিন্টের। আর এইগুলো ধুইলে না অনেকটা আরাম পাওয়া যায়, পরে ধুইতে ধুইতে সুন্দর হয় বিছানার চাদরটা। আর কিন্তু ও বললো যে এগুলোর বালিশ কভার নেই, বালিশ কভার সহ সেট নাও, আর এইগুলো অনেক ছোট ছোট হবে, জুয়ের পাপা বলছিল। তারপরে কালারেরও একটা ব্যাপার আছে, তো ওর আবার এই কালারগুলো পছন্দ হচ্ছিল না, তো সবুজ রঙটা দেখতেই আমি আগে হাতে নিলাম। আর এই রঙটা কিন্তু একদম চোখে ধরার মতো একটা রং। কত অনলাইন থেকে এই রঙের দেখে রেখে দিয়েছিলাম, ভয়ই নেই না যদি ছোট আসে তার জন্যে। তারপরে কয়েকজনের লাইভ ভিডিও দেখে দেখে বিছানা চাদর বিক্রি করে লাইভ ভিডিওতে, তো লাইভ ভিডিও দেখে দেখে স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি। হোয়াটসঅ্যাপে যে এস এম এস করে জিজ্ঞাসা করবো সেটাই আর মনে থাকে না। তো দেখলাম কয়েকটা, দেখার পর একটা নিয়ে নিলাম। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে খুলে ভালো করে দেখাবো। তারপরে এদিকে আসলাম, ভেবেছিলাম যে নাইটি কিনবো, কিন্তু নাইটিগুলোতে বেশিরভাগ বোতাম লাগানো ছিল আর গোল গলাই ছিল। তো ও বলছে গোল গলা কিনতে হবে না, অন্য গলা দেখো, কিন্তু অন্য গলা ছিল না বলে আর নিলাম না। তো নেক্সট বাজার থেকেও নিতে পারি, আমাদের বাড়ির পাশের বাজার থেকে। তারপরে জুতার দোকানে এসে এই যে সাদা রঙের জুতাটা আমার খুব পছন্দ হলো, কিন্তু আমার পাগুলো এত লম্বা লম্বা, পায়ের সাইজেই মিলছিল না। খুব ইচ্ছা ছিল ওই সাদা রঙের জুতাগুলো নেওয়ার, কিন্তু আমার পায়ের সাইজ যেহেতু মিলল না, তো জুইয়ের জন্য একজোড়া জুতা নিয়ে নিলাম, ওই যেগুলো পরছিল জুই। তারপরে আমার জন্য দুটো টপ, তারপরে ওড়না, এগুলো নিয়েছি, সব বাড়ি গিয়ে দেখাবো। আগে খাই, খাওয়া দাওয়া করতে আসলাম। এই বেলাতে তো আমার পুরি খাওয়ার একদম ইচ্ছে ছিল না, কারণ এই সময় খেলে রাত্রিবেলা আর খেতেই পারবো না, সন্ধ্যা লেগেই গেল। তো ও বলছে খাও, তো এই যে জুইকেও খাওয়াই দিচ্ছি। মালাই বাটি আমার খুব পছন্দের, তবে মালাই বাটি নাকি শেষ হয়ে গিয়েছে। আর আইসক্রিম খেলে আমাকে খেতে দেখলে ও জুইও খেতে যাবে, তাই আর খেলাম না। তো এই দেখো, এইটা হচ্ছে বড় মাছটা রুই মাছ, আর বাকিগুলো নাকি রূপচাঁদ মাছ, মানে আমরা বলি ভেটকি আর তোমরা বলো রূপচাঁদ মাছ। তো এর আগে অনেকেই কমেন্ট করে বলেছিল যে ওটাকে রূপচাঁদ বলে ভেটকিটাকে। তো এইখানে হচ্ছে শিঙি মাছ, এগুলো শিঙি মাছ তো নিলাম না, কারণ শিঙি মাছের প্রচুর দাম, পরে না হয় নিয়ে যাবো। আর রাত্রিবেলা শিঙি মাছ আবার কে কাটাকাটি করবে।
তো বন্ধুরা বাজার থেকে কেনাকাটা করে নিয়ে আসলাম, কিন্তু তোমাদের সাথে এখন শেয়ার করিনি, মানে দেখাইনি তোমাদেরকে, একটু পরে দেখাবো। তার আগে রান্না বান্না খাওয়া দাওয়া করি, নাহলে রান্না করতে দেরি হয়ে যাবে। জুই আবার এদিকে বলছে খিদে পেয়েছে। নাইটি দেখেছিলাম কিন্তু নাইটি পছন্দ হয়নি, মানে দেখেছিলাম দু একটা দোকানে কিন্তু আমার ভালো লাগেনি, পরে নেবো নাইটি। তো ওদিকে আসার সময় যে মাছ নিয়ে এসেছি, এগুলো হচ্ছে রুই মাছ। এখানে মনে হয় মাছের ডিমও আছে একটু।
আসার পরে মাথাটা খুব ঘুরছিল, তাই আগে শুয়ে শুয়ে কিছুক্ষণ রেস্ট করলাম। তো এখন এই যে মাছটা ধুবো, ধুয়ে আগে ভেজে নিয়ে তারপরে মাছের ঝোল বানাবো। আর এই দেখো আমাদের জন্য ভাত আছে, তো ভাত আর বানাবো না শুধু শুধু, অনেকগুলো ভাত আছে দুপুরবেলাকার, শাক আছে অল্প একটু, তারপরে মুসুর ডালও আছে। মাছটা আসলে ভাজাই রেখে দিতে চাইলাম, কারণ ডাল যেহেতু আছে। কিন্তু তোমরা এর আগে অনেকেই কমেন্ট করে বলেছো যে ভাজা মাছের থেকে হচ্ছে ঝোল মাছ খাওয়াটা নাকি বেশি ভালো, উপকার। তো এর জন্য জুইকে সবসময় ঝোল মাছ খাওয়াতে। তো আমি ভাবলাম যেহেতু ঝোল মাছ খাওয়াটা ভালো, একটু মাছটা ঝোলই করি, আর জুইয়ের জন্য একটু গরম গরম ভাত করে নেব। আর জুইয়ের জন্য ভাতটা কুকারেই করেছিলাম, কিন্তু মারটা হচ্ছে ঝরিয়ে নিয়েছি। রাত্রিবেলা আজকে রুটি খাওয়ার কথা ছিল, ঘোকসাডাঙ্গা যেতে যেতে ও বলছিল যে রাতে এখান থেকে গিয়ে রুটি বানাবা, কিন্তু ওই পুরি খেয়ে আসলাম দোকান থেকে, তো আর রুটি টুটি খাওয়া যাবে না, তো এই জন্য মাছেই নিয়ে আসলাম, মাছের ঝোল বানাবো বলে। আর মাছের ঝোল হলে ভাত দিয়েই সব থেকে বেশি ভালো লাগে, যেহেতু ভাতও আছে অনেকগুলো। আর মাছের ঝোলটা বানানোর জন্য এখানে এই তো পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে কোনো বাটাবাটি করবো না, আর জিরার গুঁড়া নিয়ে এসেছি এই জন্য। আর লঙ্কা আর পেঁয়াজটা এমনিতে কুচি কুচি করে কেটে দেবো, আর লঙ্কাটা একটু গ্লাসের মধ্যে ওই রুটি বেলনা দিয়ে থেতলে নেবো। সরি, হ্যাঁ পেঁয়াজ না বলে পেঁয়াজ বলে ফেললাম, কিছু মনে করো না, কারণ কোন সময় কি মুখ দিয়ে বের হয়ে যায়। কয়েক দিনের মধ্যেই এক বোতল তেল শেষ হয়ে যায়। আর তেল নিয়ে এসে এই জগটার মধ্যেই ভরে রাখি, তাহলে ঢালতে সুবিধা হয়। মাছের ডিমটা কিন্তু অনেকে ছোট্ট ছোট্ট বড়ার মতো করে ভাজে, আর মাছের ডিমে পেঁয়াজ লঙ্কা দিলে ভাল লাগে। আজকে আমি পেঁয়াজ লঙ্কা দিইনি, যেহেতু অল্প ডিম, এমনিতেই লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। যেহেতু মশলাও বাটলাম না, এরকম করে থেতলে দিয়ে দিলাম, তো এরকমই আবার মাখা মাখাটা ভালো লাগে ঝোলের থেকে, এই জন্য মাছটা একটু মাখা মাখা করবো। আর ডাল তো আছেই, তাই বেশি ঝোলও বানালাম না। আর মাছের ডিম ভাজাটা আমার পান্তা ভাতের সাথে খুব বেশি ভালো লাগে। তো মাছের ঝোলটা বানানোর জন্য কালো জিরে তো ফোড়ন দিয়েছি ঠিকই, কিন্তু কালো জিরার একটা দানাও যদি জুইয়ের মুখে যায় তাহলে তো ভাতেই খেতে যাবে না, এই জন্য ওকে বেছে বেছে খাওয়া দিতে হবে। মাছটা মনে হয় একটু কম ভাজা হয়েছে, কম বলতে একদম কড়া করে ভাজিনি আর কি। তো এই তো আমার মাছের ঝোল রান্না কমপ্লিট। এখানে বাবার জন্য তুলে নিয়েছি, বাবাকে দিয়ে আসি, আর তারপরে জুইকে খাওয়াই দিই। ও বাজার থেকে ফিরলে আমিও খেয়ে নেব, কারণ আমাদের ঠান্ডা ভাত তো আছেই, তো এই জন্য অল্প করে একটু গরম ভাত বানিয়ে নিলাম। বসো। ওকে বললাম যে দুই দিন ধরে জুইয়ের মাছ ডিম এগুলো খাওয়ানো হচ্ছে না, তো ডিমটা নিয়ে যাই। তো ও বললো যে মাছটাই নেই, তাহলে আমরাও খাবো।
তো বন্ধুরা আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে প্রায় ঘুম পেয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে তোমাদেরকে তো দেখানোই হয়নি আমি কি কি কিনে নিয়ে আসলাম। আর এই যে বেড কভার, বেড কভার নিয়ে প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছিল, তোমরা অনেকেই সবাই বলতেছিল যে বেড কভার কিনো, বেড কভার কিনো। তারপরে তো চলো ভাবলাম যে কিনে নিয়ে আসি, তো কিনে তো নিয়ে আসলাম, কিন্তু তোমাদেরকে দেখালাম না, কারণ রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই যে বাচ্চাকে খাওয়া টাওয়া ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন ভাবলাম যে ভিডিওটা করি, কারণ সকালবেলা উঠে সময় পাওয়া যাবে না, কারণ বাচ্চাকে পড়াতে হবে। আর আমি আসলে এটা শব্দ হচ্ছে রাখি, আমি আসলে এর আগে বেড কভার কিছুদিন আগে কিনতে চেয়েছিলাম, তো আমার আসলে বড় সাইজের বেড কভার পছন্দ, মানে প্রয়োজন আর কি আমাদের বিছানাটার জন্য। তো বড় সাইজের খুঁজে পাচ্ছিলাম না আমি। তো আমাদের ঘোকসাডাঙ্গা বাজার থেকে প্রতিবার নিয়ে আসি, বেশি একটা বড় সাইজের হয় না, তবু একবার বড় সাইজের পেয়েছিলাম। তো তখন মনি ভাই এসেছিলো আমাদের বাড়িতে, তো আসবে বলেই আমি তাড়াহুড়ো করে গিয়েছিলাম ঘোকসাডাঙ্গায় ওই বড় সাইজের বেড কভার নিয়ে আসার জন্য। তো একটাই পেয়েছিলাম, কালারটা একদম ভালো লাগেনি, কিন্তু তারপরেও নিয়ে এসেছিলাম। কিছুদিন ব্যবহার করার পর তারপরে ওটা ব্যবহার করা হয়নি বেশি একটা, কারণ কালারটাও ভালো ছিল না, বেড কভারটাও অত ভালো ছিল না। দাম কিন্তু নিয়েছে মোটামুটি সাড়ে চারশো কি পাঁচশো টাকার মতো। কিন্তু এইবার ভাবলাম যে এবার একটু সময় করেই যাই আর ভালো দেখে নিয়ে আসবো। তো যাবো যাবো করে পেমেন্ট তো পেলাম ওই সাতাইশ তারিখ কি ছাব্বিশ তারিখ মনে হয়, অতটা মনে নেই। আর আজকে মনে হয় কত তারিখ, আজকে কত তারিখ, চার তারিখ, চার তারিখ। এই যে কয়েকটা দিন গেল, তো এই কয়েকটা দিনের মাঝে তো ঘোকসাডাঙ্গা আর যাওয়াই হচ্ছে না। তো ভাবি যে যাই যাই এরকম করতে করতে এই যে হয়ে গেল। আমি আসলে ইচ্ছে করেই এই কয়েকটা দিন সময় নিলাম, কারণ আমি ভেবেছিলাম, ভাবতেছিলাম যে টাকাটা আগে ঘরের কোনো কাজে লাগাই, মানে ঘরের জন্য জিনিস নিয়ে আসি, পাথর টাথর, তারপরে না হয় অন্য কিছু কেনা যাবে। তো এইটা ভেবে ভেবেই এই জন্য আরো বেশি দেরি হয়ে গেল। চলো দেখো, প্রত্যেকটা জিনিস কেনার একটা সময় লাগে। আমি এই বললাম আর এই কিনে নিলাম ওরকম করে আমার হয় না। আমি সব জিনিসই একটু করে ভেবে চিনতে সময় করে আর কি নেই। তো এই যে বেড কভার, বেড কভারটার কালারটা কিন্তু খুব সুন্দর। আর আমার হচ্ছে সবুজ রঙের বেড কভার ব্যবহার করা হয়নি, হলুদ ব্যবহার করেছি, নীল ব্যবহার করেছি, গোলাপি রঙের ব্যবহার করেছি, লাল রঙেরও ব্যবহার করছি, কিন্তু এই সবুজ ব্যবহার করা হয়নি। তা প্রথমবার দেখতেই মানে একদম পছন্দ হয়ে গেল বেড কভারটা। বললো তো যে ছয় সাত ফুট আর অনেকটা ঝুলে থাকবে, তো আমাদের বিছানাটাও ছয় সাত ফুটেরই। তো দেখলামও বড় সড়ো আছে, তো এই যে নিয়ে নিলাম, খুলে দেখাবো। এই যে দেখো কত বড়, কিন্তু বিছাইলে বুঝতে পারবো। আর এখন তো বিছাইতে পারবো না, কারণ জুই ঘুমিয়ে পড়েছে, তো কালকে সকালবেলা এটা বিছিয়ে দেখাবো আমি। তো এই যে বালিশ কভার, বালিশ কভারটা একটু হচ্ছে ডার্ক কালারের, আর বিছানা চাদরটা একটু লাইটের মধ্যে, সবুজের লাইটটা, এটা হচ্ছে ডার্ক। আরও আমি কিছু জিনিস নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাই। প্রয়োজন ছিল, কারণ আমার একটা স্কার্ট আছে, আর স্কার্টটার একটা টপ কিনেছিলাম স্কার্টটা দিয়ে পরার জন্য, কিন্তু ওই টপটা পরতেই পারি না এখানে সেখানে গেলে, কারণ বেশি একটা ভালো লাগে না, মানে বুকের এই দিকটা একটু বেশি দূর পর্যন্ত কাটা, তো ওই জন্য শুধু বাড়িতেই রিলস টিলস বানালে পরি, তাছাড়া কোথাও যাওয়া হয় না পরে সেরকম একটা। তো এই যে একটা টপ নিলাম, আরও একটা নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর একটা দোকানে দেখলাম ঝোলানো আছে, তো ভিতরে গিয়ে দেখলাম যে অনেক কম দাম, কম দামের মধ্যে ভালোই। কিন্তু এসে একটু ট্রাই করছিলাম, এই যে সাইডটা একটু মানে খুলে গিয়েছে, সেলাই সেলাইটা করে নিতে হবে।
সেলাই খুলে গিয়েছে।
এই দেখো কালারটাও কত সুন্দর, স্কার্ট দিয়েও পরা যাবে। আর আমার যে একটা ব্রাউন কালারের ওই প্যান্ট কিনেছিলাম, কার্গো না কি প্যান্ট বলে, ওটার সাথেও কিন্তু পরা যাবে। আর এই একটা টপ, ওই টপটার থেকে এই টপটা একটু মোটা আছে, মানে কাপড়টা একটু মোটা টাইপের আছে। সবসময় এই সাদা ওড়নাটাই ব্যবহার করি, মানে কোথাও গেলে সাদা ওড়নাটাই নিয়ে যাই। তো এই যে এই ছোট্ট একটা ওড়না নিয়েছি, এতটুকুই। আর জুইয়ের জন্য এই যে ম্যাগি নিয়েছি, আর সর্ষে তেল প্রয়োজন ছিল, সর্ষে তেল নিয়েছি। এগুলোই ছিল আজকের আমার কেনাকাটা। তো কেমন লাগলো কেনাকাটাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.